Shantipur পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকায় চাষের জমিতে মিলল এক বিরল প্রজাতির কচ্ছপ। স্থানীয় চাষি উজ্জ্বল প্রামাণিক চাষের কাজ করার সময় আচমকাই তার চোখে পড়ে অচেনা ধরনের একটি কচ্ছপ। প্রাণীটি বিরল ও সংরক্ষণযোগ্য বলেই সন্দেহ হয় তার। সচেতন ওই চাষি তৎক্ষণাৎ বন দপ্তরের বাহাদুরপুর পলাশগাছি বিট অফিসে ফোন করে পুরো বিষয়টি জানান। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কচ্ছপটি উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা গেছে, কচ্ছপটি একটি বিলুপ্তপ্রায় প্রজাতির হতে পারে এবং সেটি পরীক্ষার জন্য সংশ্লিষ্ট বিভাগে পাঠানো হয়েছে। চাষি উজ্জ্বল প্রামাণিকের এই দায়িত্বপূর্ণ পদক্ষেপের জন্য বন দপ্তর কৃতজ্ঞতা প্রকাশ করেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
কি করলেন?
হ্যাঁ, আমি পাট কাটতে গিয়েছিলাম। পাট কাটতে গিয়ে দেখি এই হেঁসোর নিচে মানে কাদার মধ্যে খেলা করছিল।
হ্যাঁ,
আমি ধরে নিয়ে এসে রাস্তার উপর রাখি, রাখার পরে তারপরে বন দপ্তরকে খবর দিই। হ্যাঁ, ওনারা এসে ওনাদের হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়েছি।
আজকে পেয়েছেন?
হ্যাঁ, এক্ষুনি।
তাহলে কি এই মাঠে কি আরও কচ্ছপ আছে বলে মনে হচ্ছে?
এখন একটা যেহেতু আছে, থাকতেও পারে। হ্যাঁ
এই কচ্ছপটা তো আপনি তুলে এনে বন দপ্তরের হাতে তুলে দিলেন। অনেক সময় দেখা যায় অনেকে এনে অন্য কাজে ব্যবহার করে, যাতে ব্যবহার না করে আপনার মতো মানসিকতা দেখায়, তাই নিয়ে মানুষকে কি বলবেন?
হ্যাঁ, না না, আমার ইচ্ছা যে এই যেহেতু বিলুপ্ত প্রাণী, এটা তো এখন নজরে পড়েই না। হ্যাঁ, এইবার যদি মানে পাওয়া যায়, এইভাবে এদের বাঁচানোর চেষ্টা করাই স্বাভাবিক।
তো বন দপ্তরকে ফোন করে হাতে তুলে দেওয়াই ভালো।
অবশ্যই অবশ্যই।
এই জায়গাটার নাম?
স্টিমাঘাট, 16 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল প্রামাণিক।
আপনার নাম?